আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এক অসাধারণ কাহিনী। এটা হল নবী ইব্রাহিম আলাইহিসসালাম এর জীবন থেকে নেওয়া কিছু ঘটনা। তিনি ছিলেন খলিলুল্লাহ, অর্থাৎ আল্লাহর বন্ধু। তার জীবনের প্রতিটি অংশ শিক্ষা, অনুপ্রেরণা আর অনেক জায়গায় একটু মজাও আছে। শৈশব ও আল্লাহর সন্ধান। নবী ইব্রাহিম আলাইহিসসালাম ছোটবেলা থেকেই অন্যদের থেকে আলাদা ছিলেন। তার চারপাশের সবাই মূর্তির পূজা করত, কিন্তু তার মনে প্রশ্ন আসত, এগুলো আসলে কিছু করতে পারে তো? একদিন তিনি আকাশে উজ্জ্বল তারা দেখলেন। মনে হল হয়তো এটাই তার রব। কিন্তু কিছুক্ষণ পর তারা অদৃশ্য হয়ে গেল। তখন তিনি বললেন, যা হারিয়ে যায় সেটা আমার রব হতে পারে না। পরে চাঁদ উঠল। তিনি ভাবলেন হয়তো এটাই, কিন্তু সেটিও ডুবে গেল। শেষে সূর্য উঠল। তখনও তিনি ভাবলেন এটাই কি তবে? কিন্তু সূর্যও অস্ত গেল। তখন নবী ইব্রাহিম আলাইহিসসালাম নিশ্চিতভাবে ঘোষণা করলেন, আমার রব কেবল সেই সৃষ্টিকর্তা যিনি কখনো হারিয়ে যান না, যিনি সবকিছুর মালিক। মূর্তি ভাঙার ঘটনা। নবী ইব্রাহিম বারবার তার কওমকে বলতেন, তোমরা যাদের পূজা করছ এরা কিছুই করতে পারে না। কিন্তু লোকেরা তার কথা শুনত না। একদিন তারা সবাই উৎসবে গেলে নবী ইব্রাহিম মন্দিরে ঢুকলেন। তিনি সব ছোট বড় মূর্তি ভেঙে ফেললেন, শুধু সবচেয়ে বড় মূর্তিটিকে রেখে দিলেন আর অস্ত্রটা তার কাঁধে ঝুলিয়ে দিলেন। যখন লোকেরা ফিরে এলো, তারা দেখে সব ভেঙে চুরমার। তারা বলল, এটা নিশ্চয়ই নবী ইব্রাহিমের কাজ। তাকে ডেকে আনা হল। তখন নবী ইব্রাহিম শান্তভাবে বললেন, এই বড় মূর্তিটাই করেছে, ওর কাছেই জিজ্ঞেস করো। <laughs> তারা অবাক হয়ে বলল, আরে মূর্তি তো কথা বলতে পারে না। তখন নবী ইব্রাহিম জবাব দিলেন, তাহলে যাদের কথা বলার ক্ষমতাই নেই তাদের পূজা করো কেন? নমরুদের সঙ্গে বিতর্ক ও আগুনে নিক্ষেপ। সেই সময়কার রাজা ছিলেন অহংকারী নমরুদ। সে দাবি করত, আমিই প্রভু। নবী ইব্রাহিম আলাইহিসসালাম একদিন তাকে বললেন, আমার রব জীবন দেন ও মৃত্যু দেন। নমরুদ দুজন লোককে হাজির করল। একজনকে হত্যা করল, আর একজনকে বাঁচিয়ে দিল। সে বলল, দেখো, আমিও জীবন দিই আর মৃত্যু দিই। তখন নবী ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার রব সূর্যকে পূর্ব দিক থেকে ওঠান। তুমি যদি সত্যিই প্রভু হও তবে একে পশ্চিম থেকে ওঠাও। নমরুদ চুপ মেরে গেল, কোনো জবাব দিতে পারল না। এরপর কম সিদ্ধান্ত নিল, ইব্রাহিমকে আগুনে পোড়ানো হবে। তারা বিশাল আগুন জ্বালাল, এত বড় যে আকাশের পাখিরা ওর কাছে এলেই পুড়ে যাচ্ছিল।
তারপর নবী ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করা হল। কিন্তু আল্লাহ তৎক্ষণাৎ আদেশ দিলেন, হে আগুন, তুমি হয়ে যাও শীতল ও শান্ত ইব্রাহিমের জন্য। অলৌকিকভাবে সেই ভয়ঙ্কর আগুন রূপ নিল এক ফুলের বাগানে। নবী ইব্রাহিম আলাইহিসসালাম নিরাপদে বেরিয়ে এলেন। উপসংহার ও শিক্ষা। বন্ধুরা, এভাবেই নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার কওমকে বোঝালেন, সত্যিকারের উপাস্য কেবল আল্লাহ। তার জীবনের শিক্ষা হল, যদি আল্লাহর ওপর ভরসা থাকে, তবে দুনিয়ার সবচেয়ে বড় আগুনও কোনো ক্ষতি করতে পারবে না।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে মোটিভেট করবে। সকলে সুস্থ থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।